স্বাগত সকলকে পুবালির পাগলামিতে। তোমরা দেখছো রেসিপিস বাই পুবালি। আজকে আবারও শুটকি মাছের রেসিপি নিয়ে এসেছি। তোমরা হয়তো বলবে পুবালি সবচাইতে বেশি শুটকি মাছের রেসিপি শেয়ার করে। আসলে কি বলতো, আমার অনেক দর্শক বন্ধুরা আছেন যারা কিন্তু শুটকি মাছ খান না, কিন্তু তারা রান্নার প্রতি তো ইন্টারেস্টেড নিশ্চয়ই, যে কোনো রান্নাই তাদের দেখতে ভালো লাগে। তো সেই কারণে আমার মনে হলো শুটকির বিভিন্ন পদ কেনই বা না আমি শেয়ার করবো, সেজন্যই আজকে শুটকির একটা বিশেষ পদ তোমাদের জন্য নিয়ে এসেছি। আজকে আমি করব, এই যে দেখো, এটা হচ্ছে চিংড়ি শুটকি। চিংড়ি শুটকি দিয়ে মিষ্টি কুমড়োর তরকারি। যে কোনো শুটকিতে আছে না, খুব বেশি মশলার কিন্তু প্রয়োজন হয় না। শুটকি মাছের নিজের ফ্লেভার কিন্তু সেই তরকারিটাকে খুবই সুস্বাদু করে তোলে। হ্যাঁ, অনেকেই শুটকি নিয়ে একটু নাক সিটকোয়, শুটকির গন্ধ ভালো লাগে না, কিন্তু যদি একবার তুমি শুটকি খেতে পারো খুব ভালো করে রান্না করে, তাহলে আমি বললাম তোমরা কিন্তু শুটকি মাছটাকে আর স্কিপ করে যেতেই পারবে না, শুটকি মাছ দিয়েই খাবে। বিভিন্ন এমন রান্না আছে যেগুলো শুটকি দিয়ে খেলে খুব বেশি ভালো লাগে। যেমন হচ্ছে আমরা পান্তা ভাত খাই, পান্তা ভাতের সঙ্গে আমরা কিন্তু শুটকি মাছটাকে বেশি পছন্দ করি। আমি সেটাও তোমাদের সাথে অন্য আরেকদিন শেয়ার করব। চলো আজকের রান্নাটা শুরু করা যাক। আজকের রান্নায় খুব বেশি কিচ্ছু লাগছে না, কি লাগছে চলো তোমাদেরকে। চিংড়ি শুটকি দিয়ে কুমড়ো তরকারি রান্না করার জন্য এখানে আমি এই যে চিংড়ি শুটকি নিয়ে নিয়েছি, যেটা কিন্তু আমি খুব ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। যে কোনো শুটকি মাছ রান্না করবে সেটা গরম জল দিয়ে ধুয়ে নেবে, শুধুমাত্র শীতল শুটকি বা বাঁশপাতি শীতল ওইগুলো বাদে, ওইগুলো গরম জল দিয়ে ধুলে কিছুই আর থাকবে না। হালকা গরম জল, ফুটন্ত গরম জল নয়, হালকা গরম জলে ধুয়ে নেবে। আর চিংড়ি মাছে বালি থাকার সম্ভাবনা থাকে, তাই খুব ভালো করে অনেকবার করে ধুয়ে নেবে যতক্ষণ অবধি না পরিষ্কার হয়। এখানে দেখো কুমড়োগুলো এই যে চৌকো করে আমি কেটে নিয়েছি। এখানে একটু এই ধরনের কুমড়োটা দেখো, সবুজ, খোসাটা সবুজ আছে, এই কুমড়োটা হলে কিন্তু তরকারিটা বেশি ভালো লাগে। আর এখানে নিয়েছি, হ্যাঁ ওটা আমি খোসা সমেত নিলাম। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর নিয়েছি রসুন। আর কিন্তু কোনো মশলা দেব না, লবণ আর হলুদ শুধু দেব, আর একটু গুঁড়ো লঙ্কা। প্রথমে তেল দিয়ে নেব প্যানের মধ্যে। সামান্য তেল দিয়েছি। শুটকির বেশিরভাগ প্রিপারেশন কিন্তু আমরা তেল ছাড়াই করে থাকি, তবে এটাতে একটু তেল দিয়ে করব। এখন প্যানটা গরম হয়ে গেছে, এর মধ্যে এই যে ধুয়ে রাখা চিংড়ি শুটকি এটা দিয়ে দেব।
এটাকে হালকা করে একটুখানি ভেজে নেব। শুটকি রান্নার সময় শুটকির ভালো ফ্লেভারের জন্য আমি কিন্তু শুটকিটাকে খুব ভালো করে গরম জল দিয়ে ধুই। তারপর যখন রান্না করি, যদি তেল দিয়ে রান্না করি তখন তেলের মধ্যে প্রথমে শুটকিটাকে হালকা ভেজে নিই, তারপর একে একে সব মশলাপাতি দিয়ে তারপর রান্না করি। মশলাপাতি বলতে ওই পেঁয়াজ রসুনটাই কিন্তু শুটকিতে কমন, এর বেশি কিছু নয়। শুটকি আসলে নিজেই একটা মশলার মতন কাজ করে, কারণ তার নিজস্ব একটা ফ্লেভার আছে, সেটাই কিন্তু কাজে দেয়। তো এটাকে এখন হালকা আমি একটু ভেজে নেব। শুটকিটা ভাজা হয়ে গেছে, এখন এটা আমি তুলে নেব বাটির মধ্যে। চাটনি ছাড়া কিন্তু শুটকির তরকারিতে খুব একটা তেল প্রয়োজন হয় না, আমি সাধারণত দিই না। শুটকির চাটনিতেই একটুখানি তেল বেশি প্রয়োজন হয়। শুটকির চাটনির রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, আমি এর রেসিপির লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দেবো। তো এইখানে যেইটুকু তেল আছে, এই যে অনেকখানি তেলই আছে এখানে, এটার মধ্যে এবার আমি দিয়ে দেবো রসুন। শুটকি রান্নায় যদি তেল দিয়ে রান্না হয়, সবচাইতে আগে যদি রসুনটা দেওয়া হয় তাহলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে একদম সবচাইতে আগে। আবার যদি রান্না তেল ছাড়া হয় তখন রান্নার সঙ্গে একটুখানি রসুন, আর একদম নামানোর সময়, তরকারিটা নামানোর সময় একটুখানি রসুন থেতো করে দিলে ভালো লাগে। এখানে দিয়ে দিলাম এবার আমি পেঁয়াজ কুচি, দিয়ে দেবো এই কাঁচা লঙ্কাগুলো, হালকা একটু নেড়ে চেড়ে নেব। দেখো এইটা এবার পেঁয়াজটা কিন্তু হালকা ভাজা ভাজা হয়ে গেছে, রংটা পরিবর্তন হয়ে গেছে। এখন এই যে মিষ্টি কুমড়োটা কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে টুয়ে রেখেছি, এই মিষ্টি কুমড়োটা এর মধ্যে দিয়ে দিলাম। দেবো স্বাদ মতো লবণ, কিছুটা হলুদ গুঁড়ো। শুটকিটা একটু ঝাল হলে ভালো লাগে, তাই এখানে অল্প একটু লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার এটাতে আমি ঢাকনা দিয়ে দেবো। ব্যাস, এটা বন্ধ আছে, রান্না হবে। এবার যেহেতু আমি একটুখানি কম তেলে রান্নাটা করছি, অল্প খানিকটা জল আমি ছিটিয়ে দেব যাতে তরকারিটা লেগে না যায়। তো তার জন্য একদম অল্প জল, অল্প খানিকটা জল এর মধ্যে আমি ছিটিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ঢেকে দিলাম। মাঝে মাঝে একটু ঢাকনাটা খুলে নেড়ে দেবো, কারণ একটু তো দেখতে হবে লেগে যদি যায় এর জন্য। আর এটা সেদ্ধ হয়েছে কিনা কুমড়োটা সেটা দেখতে হবে। কুমড়োটা কিন্তু এখনও সেদ্ধ হয়নি, তাই আমি আরও ঢেকে দেবো। তোমরা কিন্তু চাইলে এটা শুকনো শুকনো রাখতে পারো, আবার চাইলে একটুখানি ঝোল ঝোল কিন্তু তোমরা এই তরকারিটা করতে পারো। হালকা গামাখা গামাখা করবো, তার জন্য আমি এখানে অল্প জল কিন্তু দিচ্ছি, ঢেকে দিচ্ছি এটাকে আবার। দেখো এখন কুমড়োটা একদম সেদ্ধ হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দেব এই চিংড়িটা, এর মধ্যে দিয়ে দেব। এই পর্যায়ে একটু ঢাকা দিয়ে রেখে দিয়ে কিন্তু তোমরা নামিয়ে নিতে পারো শুকনো খেতে চাইলে। আমি একটু বললাম না, একটুখানি আমি গামাখা গামাখা মতন রাখবো, তো আমি এর মধ্যে একটু জল দিয়ে আরও একটু সময় ঢাকা দিয়ে 2 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে তারপরে এটা বন্ধ করে দেবো। একটু জল দিলাম, 2 মিনিট মতন রাখবো, রেখে অফ করে দেবো। হয়ে গেছে তরকারিটা। এবার একদম সুন্দর গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা আবার বলতে পারো আমি সব কিছুই দুর্দান্ত লাগে বলি, কারণ আমি ভালোবাসি যেটা সেটাকে আমি দুর্দান্ত লাগেই বলি। এখন একটুখানি আমার খেতে ইচ্ছে করছে, একদম গরম গরম তরকারিটা একটু ভাতের সাথে ভীষণ ইচ্ছে করছে খেতে, তো আমি একটুখানি তো খাবো। দেখো বাটিতে করে ভাত নিয়েছি, একটুখানি তরকারিটা নেব। একটু চিংড়ি শুটকি নিলাম, এই যে চিংড়ি। চলো খাতে। হ্যাঁ, ইচা শুটকি অনেকদিন পর খাইতেছি। ইচা শুটকি, ইচা কিন্তু আমরা বলি না, মানে আমি অ্যাটলিস্ট বলি না, চিংড়ি শুটকিই বলি। জিভে জল আসছে।
কাঁকড়া দিয়ে কুমড়ো দিয়ে রান্না করলেও খুব ভালো লাগে খেতে। যখন বাজারে কাঁকড়া উঠবে আনবো, এনে এখন তোমাদেরকে দেখাবো। যে ইচা শুটকি। তোমার কেমন লাগে ইচা শুটকি? ভালো লাগে? খাই। এক সেকেন্ড, ঝালটা আর একটু দিলে পারতাম। ভয় ভয় দেই, তোমার তো আবার ঝাল লাগে, বাচ্চা মানুষ। তো আমি এখন খাই ইচা শুটকি দিয়া ভাত, কুমড়া দিয়া। তোমরাও রান্না করে খাও যদি তোমরা ভালো লাগে। একবার খায় দেখো, সত্যিই খাইতে খুব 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 স্বাদ লাগে। একবার খায় দেখো, সুন্দর দেখা কুমড়াটা আনবা, আরো কচি হইলে কুমড়াটা আরো বেশি স্বাদ লাগে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, যারা নতুন দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবা না। আমার চ্যানেলে যাও, প্রচুর সুন্দর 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 ভিডিও আছে, ক্রিয়েটিভিটিতে ভরপুর আমার চ্যানেলটা। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, খেয়ে নিই আগে। টাটা।